গুড মর্নিং বন্ধুরা, আমি তোমাদের বন্ধু মিতা। শুরু করছি আরেকটি লাইফস্টাইল ব্লগ। সময় হয়ে গেছে 11:30। আর এখন খাচ্ছি একটু চা। তোমরা যারা আমার ডেইলি ব্লগ দেখো জানো আমি একটু চা প্রেমী, তাই সকালে তো একবার চা হয়, তারপরে একবার মেয়ের সঙ্গে দুধ চা খাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব 6টি tips, যেটা তোমাদের প্রাত্যহিক জীবনে ভীষণ কাজে লাগবে বলে আমার মনে হয়েছে। আগে এরকম একটা ভিডিও আমি দিয়েছিলাম, সেটা তোমরা ভীষণ পছন্দ করেছো। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা যারা ওই ভিডিওটা দেখোনি তারা ইচ্ছে করলে দেখে নিতে পারো। তবে আজকে চিরাচরিত যে সকাল থেকে কাজকর্ম যেগুলো করি সেগুলো সব পরপর দেখাতে পারিনি, কারণ মেয়ের শরীরটা একটু খারাপ ছিল, তাই মেয়ের কাছে বসেছিলাম, তাই কিছু কিছু কাজ তোমাদের সাথে শেয়ার করেছি আজকে। তোমরা আমার ঘরের কাজগুলো দেখতে থাকো আর আমি তোমাদের শেয়ার করি 6টি tips. Tips নাম্বার 1, কচু জাতীয় কোনো তরকারি যদি কাটতে যাও তাহলে কিন্তু হাতে গ্লাভস পরে নেবে, নইলে কিন্তু হাত চুলকোবে। তবে এটাও ঠিক, গ্লাভস পরে আমাদের কাজ করতে সত্যিই অসুবিধে হয়। সেক্ষেত্রে হাতে যদি তেল লাগিয়ে নাও তারপরে কচুটা কাটো, তাহলে কিন্তু হাত চুলকোবে না। আর এমন হতেই পারে যে হাতে তেল লাগাতে সত্যিই আমরা অনেক সময় ভুলে যাই, তখন কি করবে, কাটার পর হাতটা জলে না দিয়ে এমনি সর্ষের তেল হাতে মেখে হাতটা আগুনে যদি একটু সেঁকে নাও তাহলে কিন্তু হাত আর চুলকোবে না। সেকেন্ড নাম্বার tips তোমাদের সাথে শেয়ার করছি, কাঁচকলা কেটে সাথে সাথে, মনে করো কাঁচকলার তরকারি করবে, কাঁচকলা কেটে সঙ্গে সঙ্গে লবণ ও হলুদ জলে সেটাকে কিছুক্ষণ রেখে দেবে, এতে তরকারির রঙটা কালচে হবে না, সুন্দর বজায় থাকবে। 3 নম্বর tips তোমাদের সাথে শেয়ার করি, এটা কিন্তু অনেকেই জানো, চিনির বয়ামে কয়েকটা যদি লবঙ্গ রেখে দেওয়া যায় তাহলে কিন্তু পিঁপড়ের হাত থেকে রক্ষা পাওয়া যায়। ভিডিওটি দেখতে দেখতে যারা এতটা পর্যন্ত এসেছো, আশা করব আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও একটু হলেও কাজে লাগবে আর কি। যদি আমার ভিডিওটা তোমাদের সত্যিই ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর এরকম ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমাদের সাথে টিপসগুলো শেয়ার করতে করতে কিন্তু আমি কিছু কিছু ঘরের cleaning য়ের কাজ করে নিলাম। তো আজকে সকাল থেকে করতেই পারিনি, শুধু রান্না করার পর মেয়ের শরীরটা খারাপ, তাই মেয়ের কাছে অবশ্যই বসতে হয়েছে, এটা আমাদের মায়েদের কর্তব্য। তো মেয়ের কাছে বসেছিলাম। তো এখন মেয়ে একটু শরীরটা ভালো, তো মেয়ে আমাকে বললো, মা এখন তুমি তোমার যদি কিছু কাজ থাকে ঘরে করতে পারো, আমি একটু বসি। তো ও বসে ওর কাজ করছে আর আমি একটু এই cleaning য়ের কাজগুলো করছি। তো কম্পিউটারটা একটু পরিষ্কার, মানে কম্পিউটারটা কেন সবগুলোই ঘরের একটু ঝাড়া মোছা করে নিলাম। এভরিডে যদি না পরিষ্কার করা হয়, একদিন যদি করি তারপর আবার 3 দিন করে করলাম না, তাহলে তো আর হবে না বলো।
তো এই দেখো আমার কিন্তু অনেকটাই কাজ হয়ে গেছে, মানে ঝাড়া টাড়া cleaning য়ের কাজটা কমপ্লিট হয়ে গেছে। এখন খেতে দিয়ে দিচ্ছি মেয়েকে। আজকে কিন্তু তোমাদের সঙ্গে কোনো রান্নাই শেয়ার করলাম না। আজকে ভাবলাম যে আজকে রান্না বান্না না শেয়ার করে আজকে তোমাদের সাথে টিপসগুলো শেয়ার করি, তোমাদের অনেক কাজে লাগবে। চলো 4 নম্বর টিপসে যাই। ভাত রান্না করার সময় যদি এক টুকরো লেবু আর সামান্য একটু তেল দিয়ে দেওয়া যায় না, তাহলে ভাত হবে সাদা এবং ঝরঝরে। 5 নম্বর টিপসে আসি। নুডলস তৈরি করার সময় আমরা যদি এতে তেল একটু লবণ দিয়ে দিই তাহলে কিন্তু একদম একটা নুডলসের গায়ে আর একটা নুডলস আর লাগবে না। 5 নম্বর টিপসে আসি। মাছ রান্নার পূর্বে মাছে যদি লবণ এবং একটুখানি হলুদ ম্যারিনেট করে 10 মিনিট রাখা হয় তাহলে কিন্তু মাছ ভাজার পর বা মাছ রান্না করার পর সেটার মধ্যে লবণ হলুদ সমস্ত ঢুকে যায়, তার ফলে খেতে বেশ ভালো লাগে। আর একটা গন্ধ, একটু আষ্টে গন্ধ যদি থাকে মাছের, সেটা কিন্তু চলে যায়। লাস্ট টিপসে আসছি 6 নম্বর। পেঁয়াজ বেরেস্তা করার জন্য যখন পেঁয়াজ বেরেস্তাটা করবে, তেলের মধ্যে দেবে পেঁয়াজটা, তখন একটু চিনি দিয়ে দেবে, ফলে অনেক সময় পর্যন্ত কিন্তু পেঁয়াজটা মচমচে থাকবে। কেমন লাগলো আজকের টিপসগুলো অবশ্যই জানিও। অনেকেই জানো এই টিপসগুলো, কিন্তু অনেকেই হয়তো জানো না, তাদের হয়তো উপকারে লাগবে। আবার অনেক অনেক সময় আমাদের কি হয়, আমরা হয়তো টিপসটা জানি কিন্তু হয়তো ভুলে গেলাম। তো অবশ্যই তোমাদের কিছু না কিছু হলেও কাজে লাগবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট। এখানটা একটু রান্নাঘরটা একটু cleaning য়ের ব্যাপার ছিল, এই যে কৌটোগুলো আছে রান্না করতে করতে মুছে রেখেছিলাম, কিন্তু সাজানো গোছানো ঠিক করে হয়নি। তো এখন খাওয়া দাওয়ার পরে ভাবলাম যে না, এগুলো একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে বিকেলে যখন আবার চা করতে আসবো তখন কিন্তু বেশ ভালো লাগবে। তো আজকে বিকেলে আবার একটু বাইরে বেরোনোর আছে, কারণ নীলাদ্রির একটু ওই গ্যাসের সমস্যা হয়েছে, তার জন্য ডাক্তারের কাছে যেতে হবে। তো আমি যাব, 7টা নাগাদ যাব। সেই জন্য অনেকটা কাজ একটু এগিয়ে রাখলে কি পরে সুবিধে হয়। এখানে ইন্ডাকশানটাও মুছে দিলাম। আর এবার যাব ছাদে যাব। তার আগে বিকেলে না একটু কুমড়ো দিয়ে আর ছোলা দিয়ে একটা তরকারি করব, সেই জন্য ছোলাটাকে একটু ভিজিয়ে রাখি। আর আমার কি বলতো, ছোলা এত ভালো লাগে, মানে ছোলা ভেজাবো তো বিকেলবেলা একটু মুড়ির সঙ্গে বা এমনি শুধু ছোলা নিয়ে একটু লবণ দিয়ে নিয়েই সেদ্ধ করে খেয়ে নিই, বেশ ভালো লাগে আমার। তো হ্যাঁ, ভিজিয়ে দিলাম একটু ছোলা। আর আমার মেয়ে আবার এই ছোলা, তারপরে মটর এইগুলো না খেতে অত বেশি পছন্দ করে না। আমি তবে বেশ চটপটাটা যেটা হয় সেটা খেতে বেশ ভালো লাগে।
তো এখন দেখো এখানে ছোলাগুলোকে ভিজিয়ে রেখে দিচ্ছি। আর ওদিকে চায়ের কাপটাপও ধোয়া আছে, মানে বিকেলবেলা ঘুম থেকে উঠেই নীলাদ্রি আসবে 6টা নাগাদ, তো যাতে তাড়াতাড়ি হাতের সামনে সব পাই, সেই জন্য ট্রেটা দিয়েই ঢাকা দিলাম, কারণ ট্রেটাও তাহলে হাতের সামনে পেয়ে যাব। আর এই দেখো এই লঙ্কাগুলো আনা হয়েছিল, মানে কালকে রাত্রেই এনেছিল, আর কাল মানে আমি আর সময় পাইনি, কালকে 10টা নাগাদ এনেছে আর কি। তো বেরিয়েছিল, আমার লঙ্কা শেষ হয়ে গিয়েছিল বলেছিলাম আনতে, তো নিয়ে এসছে লঙ্কাগুলো। তো কালকে আর আমার বোটা ছাড়ানো হয়নি, রাত্রে আর ইচ্ছে করছিল না, তো সকাল থেকে তো আজকে ব্যস্তই ছিলাম, হয়নি। তো এখন ভাবলাম যে না, এগুলো মানে বোটাগুলো ছাড়িয়ে ফ্রিজে রেখে দিই, নইলে আবার লঙ্কাগুলো নষ্ট হয়ে যাবে। ও আরেকটা কথা ভুলেই গিয়েছিলাম যে আজকে কি কি রান্না করলাম সেটা তোমাদের বলে দিই। আজকে করেছিলাম নিম বেগুন আর হচ্ছে ফুলকপি আলু দিয়ে ভাজা, তার সঙ্গে ওটার মধ্যে না একটু ডিম দিয়ে দিয়েছিলাম, মানে ফুলকপি আলু দিয়ে ভাজার সাথে। আর হচ্ছে স্কোয়াশের তরকারি আর মাছের ঝোল, মানে ঝোল বা ঝাল যেটাই বলো না কেন, ওটা একটু পেঁয়াজ দিয়েই করেছিলাম আজকে, আমার আর মেয়ের জন্য, নীলাদ্রির জন্য আলাদা করেছিলাম। আর এই দেখো এখানে হ্যাঁ, লঙ্কাগুলো বাছা হয়ে গেছে। চলো তোমাদের ছাদে নিয়ে যাই। এই দেখো এখানে পর্তুলিকাগুলো ফুটেছে, দারুণ লাগছে দেখতে আমার। তো চলো ফুল দেখার সাথে সাথে আজকের ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।